জীবনে কি সফলতা আসতে দেরি হচ্ছে? তাই নিয়ে কি আপনি দুশ্চিন্তায় রয়েছেন? আমাদের জীবনে অনেক সময় এমন সময় আসে যখন মনে হয় সবাই এগিয়ে যাচ্ছে, শুধু আমি পিছিয়ে পড়ছি। বন্ধুরা চাকরি পাচ্ছে, কেউ ব্যবসায় সফল, কেউ বিদেশে চলে গেছে, আর আমি, এই আমি এখনও ছুটছি, লড়াই করছি, অপেক্ষা করছি। তখন নিজের মনেই এই প্রশ্নটা জাগে, সফলতা এত দেরিতে কেন আসছে, বা আদৌ সফলতা আসবে তো? আর এই প্রশ্নের পেছনে লুকিয়ে থাকে একটা ভয়, আমি কি ঠিক পথে আছি নাকি সময় নষ্ট করছি? আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই নিয়েই, সফলতা আসতে সময় নিলে কি দুশ্চিন্তা করা উচিত? সবার সময় এক নয়। প্রথমেই একটা বিষয় মাথায় রাখুন, প্রত্যেকের সময় আলাদা। কারো সাফল্য কুড়ি বছরে আসে, কারো তিরিশ, কারো বা হয়তো চল্লিশে গিয়ে, কিন্তু তাতে কিছু আসে যায় না। আপনি হয়তো এখনো সফল হননি, কিন্তু আপনি হাঁটছেন, চেষ্টা করছেন, এটাই আসল কথা। সাধারণত আমরা আমাদের জীবনকে অন্যের সাথে তুলনা করি, কিন্তু মনে রাখবেন আপনি আর সেই মানুষটা কিন্তু এক নয়। আপনার শুরুটা, পরিস্থিতি, বাধা সবই কিন্তু আলাদা। তাই কারো সফলতা দেখে নিজের অগ্রগতি নিয়ে দুশ্চিন্তা করাটা অযৌক্তিক। সময় নিয়ে আসা সফলতা মজবুত হয়। যেসব গাছ দ্রুত বেড়ে ওঠে তারা ঝড়েও সহজে পড়ে যায়, কিন্তু যেসব গাছ আস্তে আস্তে মাটি আঁকড়ে ধরে বড় হয় তারা কিন্তু শত ঝড়েও টিকে থাকে। ঠিক তেমনি সময় নিয়ে আসা সফলতা হয় অনেক গভীর, স্থায়ী ও অর্থবহ। আপনি যদি সময় নিয়ে কিছু শেখেন, অভিজ্ঞতা নেন, নিজেকে তৈরি করেন, তাহলে আপনি শুধু সাফল্যের মুখ দেখবেন না, বরং তাকে ধরে রাখতেও পারবেন। সফলতা মানে শুধু গন্তব্য নয়, পথটাও গুরুত্বপূর্ণ। অনেকেই ভাবে সফলতা মানে চাকরি পাওয়া, টাকা রোজগার, নাম ডাক, কিন্তু এর বাইরেও সফলতা আছে। আপনি যেভাবে চেষ্টা করছেন, ব্যর্থ হচ্ছেন, আবার উঠে দাঁড়াচ্ছেন, এই লড়াইটাই আসলে আপনাকে গড়ে তোলে। জীবনের প্রতিটা দিন, প্রতিটা ঘাম, প্রতিটা ত্যাগ সবই সফলতার অংশ। তাই যদি সময় লাগে লাগুক না, আপনি ঠিক পথে আছেন মানেই সেটাই যথেষ্ট। ধৈর্যই সবচেয়ে বড় শক্তি। আমরা অনেক সময় চট জলদি ফল চাই, তাই আজ চেষ্টা করব আর কালই ফল পাবো, এমনটা কিন্তু বাস্তবে হয় না। ধৈর্য না থাকলে অনেকেই মাঝপথেই থেমে যায়, আর তখনই হার হয়। সময় লাগবে, ব্যর্থতা আসবে, কিন্তু থামা যাবে না। আপনারও থামা যাবে না। ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন নিজের উপর। ব্যর্থতা মানেই ব্যর্থ নয়।
যখন সফলতা দেরি করে আসে, আমরা ব্যর্থতা নিয়ে ভয় পেতে শুরু করি। অনেকে ভাবে, আমি বারবার চেষ্টা করছি কিন্তু ফল নেই, তাহলে আমি ব্যর্থ। না, আপনি ব্যর্থ নন, আপনি শিখছেন, আপনি গড়ে উঠছেন। সত্যি কথা কি জানেন, সবচেয়ে বড় সফলতাগুলোর পেছনে থাকে অনেক ব্যর্থতা। তাই যদি এখনো সফল না হন, তাহলে ধরে নিন আপনি প্রস্তুতির পর্যায়ে আছেন। অন্যকে দেখে ভয় পাবেন না, অনুপ্রাণিত হন। আপনার আশেপাশের মানুষ যদি অনেক কিছু অর্জন করে ফেলে, তাহলে ভয় পাবেন না, তাদের দেখে অনুপ্রাণিত হন, কিন্তু নিজেকে ছোট মনে করবেন না। সফলতার মানে এক একজনের কাছে এক এক রকম। আপনার সাফল্য আপনার মতো করেই আসবে। সময় আপনার জন্য কাজ করছে, আপনি টের পান না। সফলতা মাঝে মাঝে চুপি চুপি আসে, আপনি বুঝতেই পারেন না কখন আপনি প্রস্তুত হয়ে গেলেন আর সফলতার দরজা খুলে গেল। তাই যত দেরিই হোক ভয় পাবেন না, আপনার সময় আসবেই। শুধু অপেক্ষা করুন, বিশ্বাস রাখুন এবং কাজ করে যান। এই ভিডিও যদি আপনাকে একটু হলেও সাহস যোগায়, তাহলে একটা লাইক দিয়ে দিন। আপনি যদি YouTube-এ এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে চ্যানেলটা Subscribe করুন আর বেল আইকনে চাপ দিন, যাতে নতুন ভিডিও এলেই আপনি সঙ্গে সঙ্গে জানতে পারেন। আর যদি Facebook-এ দেখে থাকেন, তাহলে আমাদের পেজটা ফলো করে রাখুন নতুন ভিডিও, নতুন গল্প পেতে। সফলতা দেরিতে এলে কি হবে? তাতে কি আপনি থেমে যাবেন নাকি চলতেই থাকবেন? মনে রাখবেন, সফলতা একদিন আসবেই, কিন্তু প্রস্তুতি ছাড়া এলে তা স্থায়ী হবে না। তাই আজ আপনি যেখানে আছেন সেখান থেকেই শুরু করুন। নিজের ওপর বিশ্বাস রাখুন, দুশ্চিন্তা নয়, ধৈর্য ধরুন। আপনি সময় নিচ্ছেন মানেই আপনি ব্যর্থ নন, আপনি গড়ে উঠছেন। ধন্যবাদ বন্ধুরা। নিজের ওপর বিশ্বাস রাখুন, সময়কে বন্ধু বানান। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও একটি নতুন টপিক নিয়ে আরও একদিন আসব আপনাদের সাথে গল্প করতে। আজকে এখানেই আসি।